বিখ্যাত homeopathy doctor Dr. M. L. Tyler তার হোমিওপ্যাথি Drug Pictures বইয়ে ক্যাম্ফরে নিয়ে যে দুটো সুন্দর কেসের কথা উল্লেখ করেছেন, চলুন সেগুলো আজকে আলোচনা করব। প্রথম কেসটাতে 10 বছরের একটা বালক, সে অনেকক্ষণ ধরে মনের আনন্দে সে কালো জাম খেয়েছে, তারপরে সঙ্গে সঙ্গে প্রচুর বমি এবং অসুস্থতা, কোনো মতে কমানো যাচ্ছে না। শেষে এক ফোঁটা ক্যাম্ফর চিনি দিয়ে খাওয়ানো হলো, ওতে স্বস্তি পেল। এবার আপনি ভাবলেন যে ক্যাম্ফর চিনিতে কেন দেওয়া হলো, সে তো স্পিড জলে দেওয়া যেত, কিন্তু স্পিড জলে দিলে তার বমির সম্ভাবনা আছে, সেই জন্য চিনিতে মিশিয়ে দিলে এটা হয় না এবং চিনি নিজেও উদ্দীপক, এতে শরীর গরম হয় এবং খেতেও মজার। এবার চলুন দ্বিতীয় কেসটা আলোচনা করি। দ্বিতীয় কেসটি হলো 49 বছরের এক মহিলা, তার 5 মাস ধরে সে অসুস্থ, তার সমস্যা নিয়ে এসছেন, তিনি হৃৎপিণ্ড সমস্যা নিয়ে এসছেন এবং ওনার 5 মাসের মধ্যে 3বার তিনি ওনার ইনফ্লুয়েঞ্জা হয়েছে এবং পাস্ট হিস্ট্রিতে আছে 18 বছর আগে ওনার রিউম্যাটিক ফিভার হয়েছিল। উনি হৃৎপিণ্ড নিয়ে বলছেন যে ওনার হৃৎপিণ্ড মনে হয় যেন ফেটে যাবে, প্রতিটা মিনিটে মনে হচ্ছিল সে যেন মরে যাবে, অত্যন্ত শীতবোধ আছে, কোনো বল নেই, আর স্নান করলে একদম অজ্ঞান হয়ে যাওয়া হয়, রাতে প্রচুর মানসিক যন্ত্রণা, মনে হয় যেন সে মরে যাবে। তিনি এটাও বলছেন যে কেন আমি এখনও বেঁচে আছি। অনেক পরীক্ষা করা হয়েছে, তো ওনার হৃৎপিণ্ডে ক্রিয়া দুর্বল ছিল কিন্তু কোনো রোগ ছিল না। উনি ডক্টর এম. এল. টাইলার উনি বলছেন যে তিনি জিজ্ঞেস করেছিলেন যে এই রোগের জন্য কোনো ওষুধ খেয়েছিলেন নাকি, তো উনি বলছেন যে তিনি ক্যাম্ফর 8 ফোঁটা স্পিড জলে 7 থেকে 8 বার দিনে খেতেন, 5-6 বছর ধরে এমনই চলে আসছে, যতবার ওনার হার্ট অ্যাটাক হয়েছে ততবার তিনি খেয়েছেন। তিনি যাকে ডাক্তার দেখাতেন উনি বলেছেন যে এতে কোনো ক্ষতি নেই। ডক্টর এম. এল. টাইলারের ফার্স্ট প্রেসক্রিপশন ছিল যে ওনাকে দেখে লাইকোপোডিয়াম বা ফসফরাস দিকে ওনার কেস্টিংয়ে উঠে এসেছিলো। তো তিনি প্রথম প্রেসক্রিপশন ক্যাম্ফরের যে ক্রিয়ানাশক ফসফরাস এটা তিনি জানতেন, তা জানা সত্ত্বেও প্রথম তিনি লাইকোপোডিয়াম 30 3টে ডোজ দিয়েছিলেন।
এরপরে 15 দিন পরে ওনার স্বামী এলেন এবং খুবই যন্ত্রণা নিয়ে তিনি বললেন যে লাইকো নেবার কয়েকদিন পর থেকে সে উৎফুল্ল হলেও রাতগুলো খুবই কষ্টের, মরতে বসে, অনেক কাঁদে, ফুঁপিয়ে ফুঁপিয়ে ফুঁপিয়ে, মনে হচ্ছিল ওনার স্ত্রী মারা যাবে। তখন সে কী করবে? তো ওনার যে লোকাল যে ডাক্তার, উনি তো ছেড়ে দিয়েছেন, হাল ছেড়ে দিয়েছেন। তো উনি তখন এম.এল. টাইলার, উনি এলিন্স যে এনসাইক্লোপিডিয়া আছে, যে ক্যাম্ফরের লক্ষণগুলো বলা আছে, তো উনি সেগুলা ওনার স্বামীকে বলেন এবং কিছু প্রলাপের কথা তার স্বামীকে পড়ে শোনান। তিনি তখন বললেন যে তার সম্ভবত তার স্ত্রী কথাই বলেছেন এখানে। তো কী বলা আছে সেখানে? বলা আছে যে বুকের দিকে উৎকণ্ঠা, অত্যাধিক উদ্বেগ এবং অস্থিরতা, শ্বাসরুদ্ধকর শ্বাসকৃচ্ছা, আমি মৃত, আমি তো মারা যাইনি, হ্যাঁ আমি অবশ্যই মারা যাব। দিনের বেলায় বেশ শান্ত, কিন্তু রাত ও নিঃসঙ্গতা হচ্ছে আমার আতঙ্ক। রাতের বেলায় আতঙ্ক চেপে বসে, রাতে ঘুমোতে যেতে ভয়, আমি প্রচণ্ড মানসিক যন্ত্রণা ভুগতে থাকি, এত কিছু কল্পনা উপলব্ধি করতে পারি না। তো তারপরে ওনার জন্য, ওনার স্ত্রীর জন্য ওনার স্বামীকে তিনি ফসফরাস 12 3টে ডোজ দিয়ে পাঠালেন। এক সপ্তাহ পরে মহিলা এলেন এবং খুবই আগের চেয়ে অনেক ভালো ছিলেন। 4 রাত বললেন যে ভালো কাটিয়েছে এবং তিনি বললেন যে আমার যখন প্রথম স্বামী মারা যায়, তারপরে ওনার নার্ভের প্রবলেম হয়েছিল এবং সারা বিছানায় তিনি ইঁদুর দেখতেন, তখন তাকে প্রথম ক্যাম্ফর দেওয়া হয়। তো উনি দেখলেন যেতে ভালো কাজ হয়েছে, তখন থেকে তিনি ব্যবহার করতে শুরু করেছেন। তখন থেকে তিনি এই 5-6 বছর ধরে ক্যাম্ফর খাচ্ছেন। পরের সপ্তাহে উনি আবার এলেন, উনি খুবই ভালো আছেন এবং তিনি অন্য একটা নতুন পেশেন্টকে নিয়ে এসেছেন।